নিজেদের রাজনৈতিক ভুলের জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সম্প্রতি এমনই এক মন্তব্য করেছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক।
জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, বাহাউদ্দিন নাসিম এই কথা বলেছেন। বেসরকারি একটি টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের উপর ভিত্তি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেন শেখ হাসিনা। নানাভাবে বিভিন্ন দেশে তিনি থাকার চেষ্টা করলেও কোনো দেশ তাকে এই স্বৈরাচারকে ভিসা না দিলে এখন বাংলাদেশে প্রত্যাবর্তন করার জন্য নানান ধরনের অপচেষ্টা ও প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। কিন্তু তাতেও কোনো কাজ না হওয়াতে তিনি জাতির উদ্দেশ্যে প্রকাশ্য ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যা আওয়ামী লীগের মাধ্যমে বারবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করা হচ্ছে। মূলত এই সরকার কি আসলে শেখ হাসিনাকে ক্ষমা করবে নাকি তার বিচার কঠোর থেকে কঠোরভাবে করবে, কি করবে এই অন্তর্বর্তীকালীন সরকার, বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, বাহাউদ্দিন নাসিম এই কথা বলেছেন। বেসরকারি একটি টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের উপর ভিত্তি করে যুগান্তরের এই রিপোর্টটি। দর্শক, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। জুলাই আগস্টে যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার দায় সবাই মনে করেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার। তাদের কারণেই এই বিপুল পরিমাণ মানুষ হতাহত হয়। এখন পর্যন্ত হিসাব সহস্রাধিক মানুষ নিহত হয়েছে এবং প্রায় আহত পঙ্গু হয়েছে প্রায় আট থেকে দশ হাজার মানুষ। তো এই ঘটনায় আওয়ামী লীগ ক্ষমা চায়। কিভাবে ক্ষমা চায় সেই বিষয়ে যে রিপোর্টটি হয়েছে তাতে বলা হচ্ছে যে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেটি ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজেও শেয়ার করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলছেন যে প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এই ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমাতে আওয়ামী লীগ যে ভূমিকা নিয়েছিল তা নিয়ে দলটির কোনো অনুশোচনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ওই ফোনালাপে নাসিম বলেন, অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ, নাকি জঙ্গলে, পাহাড়ে বা নির্বাসনে থেকে অনুশোচনা করবে? কিভাবে করবে? সেজন্য তো উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। সেই সুযোগটা কি দেশে এখন আছে? তার প্রশ্ন। স্বাভাবিক পরিস্থিতি হলে নিজেরা দলগত মূল্যায়নের মাধ্যমে ভুল চিহ্নিত করে আমরা কি ক্ষমা চাইতে পারি না? তার মানে এটা খুব একটা কৌশলী একটি উত্তর। এবং নানা প্রশ্ন করছেন। সেই তার মানে হচ্ছে আওয়ামী লীগ আবার রাজনীতি করার অধিকার চায়, সেই সুযোগটা নিয়ে তারা ভুল স্বীকার করবে বলে বলছে। তার মানে একভাবে যে তারা বুঝতে পারছে যে এখন যে পরিবেশ পরিস্থিতি এবং বিভিন্ন দলের দাবি, সরকারের যে মনোভাব, তাতে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো পরিবেশ নেই। তো তারা সেই পরিবেশটা চায়, অর্থাৎ একটা মানে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আবার পা ফেলতে চায়, দাঁড়াতে চায়, তারপরে তারা ভুল স্বীকার করতে চায়। অর্থাৎ ভুল স্বীকারটাকেও তারা একটা রাজনীতির একটা অংশ মনে করছে যে এই ভুল স্বীকার করে যদি একটু বাংলাদেশের মাটিতে পা রাখা যায় তাহলে হয়তো তাদের একটা সম্ভাবনা আছে। সেই কারণেই বলছেন যে তারা কোথায় ভুল স্বীকার করবে, এটা জেলে, কারাগারে, আত্মগোপনে থেকে নাকি কোথায় থেকে। অর্থাৎ একটা পরিবেশ দেওয়া হোক, তারা যাতে রাজনীতি করতে পারে, তারপরে তারা তাদের অবস্থানটা জানান দেবে। এটাও একটা চালাকি নিঃসন্দেহে। শেখ হাসিনা এমপি, মন্ত্রী, নীতি নির্ধারণী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা আত্মগোপনে চলে যান, অনেকে দেশ ছেড়েছেন, কেউ কেউ আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। এই প্রসঙ্গে নাসিম বলেন, কৌশলগত কারণে দেশের বাইরে অবস্থান করছি। উপমহাদেশের রাজনীতিতে এমন অসংখ্য উদাহরণ আছে। যারা এখন বিরাজনীতিকরণের চেষ্টা করছে তারা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অপপ্রচার করে রাজনীতিকে ধ্বংসের চেষ্টা করছে। জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহতের ঘটনায় সারা দেশে শেখ হাসিনা সহ নেতা কর্মীদের নামে গণহত্যার অভিযোগে দায়ের হওয়া মামলার ব্যাপারে বাহাউদ্দিন নাসিম বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশের নেতা কর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভাপতি শেখ হাসিনা নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন নেতারা, আত্মগোপনে রয়েছেন অনেকে। এর মধ্যে গণহত্যার অভিযোগ, অথচ উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আর গণহত্যার বিচারের জন্য প্রধান প্রকৌশলী নিয়োগ দিয়েছেন যে কিনা সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন, অর্থাৎ চিফ প্রসিকিউটর ব্যারিস্টার তাজুলের দিকে তাদের আঙুল, যে যে সে যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিল। তো যুদ্ধাপরাধীদের আইনজীবী হওয়া তো কোনো অপরাধ না, তো সে হতে পারবে না কেন চিফ প্রসিকিউটর? যাক, এগুলি বাদ কি বাদ। মোট কথা আওয়ামী লীগ এখন ভয়ঙ্কর রকম বেকায়দায় আছে, তারা একটা মানে জায়গা খুঁজতে চায়, সেই কারণেই আর কি তারা তাদের দেন দরবার, এবং সম্ভবত ভারতেরও একটা চেষ্টা যে আওয়ামী লীগ যাতে রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু গণহত্যার বিচার, যেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে হত্যার বিচার সেটি সম্পন্ন হবার পর আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো আপত্তি নেই। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও এই কথা বলছেন যে বিচারের আগে রাজনীতি বা নির্বাচন অবশ্যই না।
এই অবস্থার প্রেক্ষিতে আওয়ামী লীগের নেতা আফম বাহাউদ্দিন নাসিম খুব কৌশলে বলছেন যে তাদের একটা পরিবেশ দেওয়া হোক যাতে তারা এই সুযোগে রাজনীতি করতে পারে এবং এই গণহত্যার ব্যাপারে তারা যাতে অনুশোচনা হয়। এখন অবস্থা এমন যে হাতে পায়ে ধরে হলেও আওয়ামী লীগ চায় বাংলাদেশে একটা রাজনীতি করার সুযোগ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনাকে অন্তর্বর্তীকালীন সরকার যদি ক্ষমা করেও দেয়, কিন্তু দেশ ও জনগণ কি তাদেরকে ক্ষমা করবে? আর এই স্বৈরাচার শাসক ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনাকে যদি ক্ষমাও করা হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেউ মানুষ ক্ষমা করবে না। আসুন এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ ক্রিয়েটিভ আর পোংটা, মানে দুষ্ট। মাঝে মাঝে আমাদের ভিডিওর কমেন্টে অথবা গণমাধ্যমে যে নিউজগুলো হয় সেই কমেন্ট দেখলে মনে হয় যে জাতির মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, তবে আজাইরা কাজে। যাই হোক, এই ভিডিওটা ওয়ান কাইন্ড অফ আজাইরা ভিডিও, কিন্তু দৃশ্যপটটা হয়তোবা আসলে এমন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে আপনারা জানেন না, মানে এখন জানবেন আর কি, ঠিক আছে, একটা কমেন্ট ছিল এরকম যে গতকালকে সারা রাত শেখ হাসিনা ঘুমায় নাই। এখন আসলে কেন ঘুমায় নাই? তিনি কি আদৌ ঘুমান নাই, নাকি যিনি কমেন্টটা লিখছেন কল্পনা করে দেখছেন যে ঘুমান নাই? তবে আমারও কিছুটা মনে হয় ঘুমায় নাই, এই কারণে ঘুমায় নাই যে বিরল দৃশ্য শেখ হাসিনা গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি। মানে গতকালকে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়ার সাথে যে দৃশ্যপট তৈরি হয়েছে এই সেনাকুঞ্জে বারো বছর পরে, প্রায় বারো বছর পরে তিনি সেখানে গিয়েছেন। dr yunus সহ উপদেষ্টারা, পাশাপাশি সমন্বয়করা, খালেদা জিয়া যে খালেদা জিয়া, মানে এটা বুঝতে হবে এখন শেখ হাসিনা পালাই গেছে দেখে আর কি, বাট এই লেভেলের মানুষদের সামনে গেলে বাকিদের এমনি অটোমেটিক ঘাটটার ঝুঁকা যায়। তো খালেদা জিয়া যখন বসলেন, উপদেষ্টাদের পাশে থেকে যে বিনয়, একদম কদমবুচি টাইপের একটা অ্যাক্টিভিটিস, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতে অনেকদিন পর আমরা হাসি খুশি একটা ভাব দেখছি, গর্ববোধ করেছেন, আনন্দিত ফিল করছেন। সমন্বয়করা বলতেছেন আপনি ছিলেন প্রেরণার বাতিঘর, আবার আপনাকে সম্মান দিতে পারে আমরা খুবই গর্বিত, আনন্দিত। তো এই বিষয়গুলা যখন একদিকে টেলিভিশন স্ক্রিনে আসছে, পত্রিকা জুড়ে এই খবর আর এই খবর, তো শেখ হাসিনা কি বাংলাদেশের এই দৃশ্যপট দেখেন নাই? অবশ্যই দেখছেন। এখন এই দৃশ্যপটটা দেখা তিনি আসলে কি ভাবছেন গতকালকে? তো ওই বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে একজনে লিখছে যে গতকালকে এই দৃশ্য দেখে সারা রাত ঘুমাইতে পারে নাই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা নেতা নেত্রীরা আছেন। কথা কিন্তু সত্য। চিন্তা করতেছে হায়রে দেশে কি হইল, মানে এটা কল্পনা করা গেছে ঠিক চার মাস আগে বা পাঁচ মাস আগে বেগম খালেদা জিয়া তিনি কি লেভেল আসলে ফেস করছেন, সেই জায়গাতে সেই যে পরিবর্তিত দৃশ্যপট। ইভেন গতকালকে আরও একটা জিনিস আওয়ামী লীগের জন্য একটু হতাশাজনক হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমন্বয়ক এবং বিএনপির মধ্যে যে একটা দূরত্ব হয়েছিল, গতকালকে সমন্বয়করা বা উপদেষ্টা সমন্বয়করা বা একদম টোটাল যে সেক্টর dr yunus সবাই যেভাবে বেগম খালেদা জিয়াকে সম্মান দেখাইছে, সমীহ করছে, অনার দিছে, এ টু জেড সবকিছু মিলিয়ে বিএনপি একটা স্যাটিসফাইড। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশিতে বইলেই ফেলছেন যে আমরা ডক্টর ইউনূসের কাছে কৃতজ্ঞ, তিনি এত সম্মান দেখাইছেন, এত বড় আয়োজনে ওনাকে এইভাবে একটা সারপ্রাইজ দিচ্ছেন বারো বছর পর, তাও সেনাকুঞ্জের মধ্যে। মোটামুটি ওইখানে যারা উপস্থিত ছিল সবাই হাসি খুশি প্রাণোচ্ছল ছিল। আর এই প্রাণোচ্ছল দেখা কোনা কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে শেখ হাসিনার জায়গায় যদি আমিও থাকতাম আমারও খারাপ লাগতো, আপনি থাকলে আপনারও খারাপ লাগতো। আজকে যদি আওয়ামী লীগের কর্মীরা দেখতো, কি বলে যে বিএনপির কর্মীরা দেখতো যে আজকে এখানে শেখ হাসিনা বসে আছেন, উপদেষ্টারা এরকম এসে হঠাৎ করে ওনার কাছে মুরিদ হয়ে গেছে বা ওনারা সম্মান দিচ্ছেন, dr yunus বলছেন যে হাসুবু আপনাকে পাইয়া আমি গর্বিত আনন্দিত, তো বিএনপির নেতাকর্মীরাও গালাগালি করতো বা একটু হালকা পাতলা উল্টাপাল্টা কমেন্ট করতো বা তাদের কাছেও খারাপ লাগতো। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে ষোলো বছর ক্ষমতায় থাকার পরে হঠাৎ করে এই পরিস্থিতি দেখে কিছুটা টেনশন তো হবেই। তো যাই হোক, বিপরীত হইতে পারে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।